কলা দিকা আইলে তুমি আগে খোঁজ খবর লও নাই পোলার বিষয়, ঘটক কিছু তোমার বলে নাই?
এই ঘটক দামড়া মোটকা পাতলা, হ্যাঁ তোমাকে যে আমি বললাম ভালো একটা ছেলে দিতে, তুমি তো ছেলে একটা দিয়েছো, মনে হচ্ছে ফুসফুসের মধ্যে ক্যান্সার হয়েছে, সিগারেট খেতে খেতে ফুসফুসের ভেতরে যে কালো একটা জাম জমে না, ওই কালো চেহারা নিয়ে একটা ছেলে নিয়ে আসছো। হ্যাঁ, আমাদের শালিটা কত সুন্দর, আমার শালি কত সুন্দর, এর সাথে কেউ ওই ফুসফুসের আলকাতরার সাথে বিয়ে দেবো নাকি? আমার কোনো দোষ নেই। দেখো এই ঘটকের বাচ্চা যা করেছে করেছে, ছবি দেখে যে ছবির ভিতরটা একদম মনে হচ্ছে সুনু পাউডার আলতা মেখে রেখেছে।
কিছু বলেন না। আরে সোনার আংটি তো বেকাও ভালো, ছেলে কালো হলে কি আছে, ছেলের তো পয়সা আছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা আছে বলে হ্যাঁ ঠিক আছে। এমন তোর পছন্দ হয়েছে?
এ বু আমি চুপ থানবি, এই আলকাতার ড্রামটা আমার পছন্দ হইবে না, পোলা জমনের কালা কালা কাল কাউন মাসের নান কালা।
ও তো ঠিকই বলেছে, আমি তোমার হাজবেন্ড, আমি এত সুন্দর, ও যখন একটা কালো আলকাতরা ড্রামকে নিয়ে বাইরে বেরোবে তাহলে তোকে মানুষ ঠিকই বলবে, ওর প্রেস্টিজ পাংচার হয়ে যাবে না? তার চেয়ে বড় কথা, যখন রাত্রে ঘুম ভেঙে ও চেহারা দেখবে তখন আর করে আটকে উঠবে তখন।
আচ্ছা আমি বুঝতে পারছি না, আপনারা পাত্র দেখতে এসে এভাবে অপমান করছেন কেন? আপনাদের যদি পছন্দ হয় তাহলে বলবেন, আর না পছন্দ হলে সুন্দরভাবে চলে যাবেন, অতিথিয়তা নিয়ে এখান থেকে চলে যাবেন। সেটা না করে আপনারা রীতিমতো আমাদের পুরো পরিবারকে অপমান করছেন।
ওরে সোবানাল্লাহ, অপমান মান অপমান আপনি আছে, আপনি রইছেন ক্ষয় রাইতে, আর মোরা হইছি টাহাওয়ালা। আর হ্যাঁ সারা আপনার ভাই যে কাইলের কাইলা, একটু তো অপমান সহ্য করাই লাগবে। এখন ঘটনা হইছে আপনার ভাই কোন পর্যন্ত পড়ালেখা করছে?
আমার ভাই উচ্চশিক্ষিত, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে, আর এখন ভালো একটা বড় চাকরি করছে।
হেডা কোন পাস?
আরে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করুক আর যেখান থেকে পাশ করুক, আচ্ছা অনেক বড় পাশ, তা দিয়ে কি হবে?
হ্যাঁ বড় পাস,
তো কালো কালো, পুরোপুরি কালো। আচ্ছা এক মিনিট ভাই, আপনি বা আপনার মা, আপনারা ফর্সা নাকি মেকআপ করে এসেছেন সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা আন্টি আপনি বলুন তো, আপনি কি ফর্সা নাকি শ্বেত রোগ হয়েছে? আপনার ছেলেটা এত কালো। সবচেয়ে বড় কথা, আমি সারা জীবন শুনে এসেছি যে মায়ের গর্ভের সন্তান মায়ের গর্ভের সন্তান মায়ের মতোই হয়, কিন্তু আপনার গর্ভটা কি দিয়ে তৈরি? কয়লা দিয়ে তৈরি? এটাকে কয়লার খনি থেকে বেরিয়েছে নাকি? আমি তো সেটাই বুঝতে পারছি না।
বাবা, তুমি এভাবে করে কথা বলছো কেন? আমি একটা মুরব্বী মানুষ, তার সামনে কিভাবে করে কথা বলতে হয় এটুকু ভুলে গেছো? এতটুকু আদব কায়দা শিখো নেই? আরে যে আমার ছেলের কথা বলছো কালো, আরে এটা তো পুরো আল্লাহর ইচ্ছা, আমাদের তো এখানে কোনো হাত নাই।
এহান আপনারা কিন্তু একটু বেশি কথা কন, এইটা ভুলিয়ে যাবেন না। আপনারা হচ্ছেন পাত্রপক্ষ আর মোরা হচ্ছি পাত্রীপক্ষ। আর মোর বুইনে আল্লাহ রহমতে ফার্স্ট ক্লাস দেখেন, চেহারা আয়নার মতো চকচক করতে আছে। আর আপনার পোলা দুনিয়ার কালার কালা, একটু কথা সহ্য করতেই হইবে।
তার চেয়ে বড় কথা, আপনারা যে ভদ্রতার কথা বললেন, আপনারা জানেন আমরা ভদ্রতার মধ্যে পিএইচডি করেছি।
দেখো, তোমরা তিনজনে অনেকক্ষণ ধরে আমার সন্তানদেরকে অপমান করছো।
ওরা তোমাদের কাছে কালো মনে হচ্ছে, কিন্তু আমি মা, আমার কাছে ওরা কালো না, আমার কাছে ওরা আমার চোখের মণি।
আচ্ছা আপনারা দুজন একটু থামুন, আমি একটু এই বোনটার সাথে কথা বলতে চাই। উনি তো ছেলে পছন্দ করে বিয়ে করবে। আচ্ছা বোন, আমার এই সহজ সরল ভাইটাকে কি আপনার পছন্দ হয়েছে? বিয়ে করে সারা জীবন থাকতে পারবেন তো ওর সাথে?
এ ম্যামে চুপ থান দি, আপনি কি ফালতু কথা কইতেছেন? আমনের এই বাইরে মোর পছন্দ না। মুই হইছে কত সুন্দরী, মুই হইছে একটা মডেল মাই, মুই করি মডেলিং, মুই হইছে সামনে মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো। মুই কি আম্মের এই আলকাত্তার ডেরা আমরা বিয়ে করবো?
ভাইয়া তুমি থামো, আল্লাহ আমাকে কালো বানিয়েছে, এই জন্য আমাকে কথা তো শুনতেই হবে, সামনে আরো শুনতে হবে। কত মেয়ে দেখতে আসলো আমাকে, কই কেউ তো পছন্দ করলো না। তাহলে এরা যে আমাকে দেখতে আসছে, এরা কিভাবে পছন্দ করবে আমাকে? আমি তো কালো, ওই উপরওয়ালাই তো আমাকে কালো বানিয়েছে, তাই না? যে উপরওয়ালা তোমাকে, মাকে, এদের সবাইকে বানিয়েছে, ঠিক তিনি তো আমাকে বানিয়েছে, তাই না? তাহলে এই ধরনের কথা আমাকে কেন শুনতে হয়? আমি না বুঝতে পারি না। আচ্ছা আপনি কি বললেন? আমার মায়ের পেটে কয়লার খনি আর আমি সেখান থেকে বের হয়েছি? এগুলো কেমন শিক্ষা আপনাদের বলেন তো? একটা মা জাতকে নিয়ে আপনারা রীতিমতো অপমান করে যাচ্ছেন, আর আমি তার ছেলে হয়ে এখানে বসে বসে সেটা মুখ বুজে সহ্য করছি। আমার যে ভাইকে আপনারা অপমান করছেন এতক্ষণ ধরে, সেই ভাই আমার বাবার মতো আমাকে লেখাপড়া শিখিয়ে বড় করেছে, সেই ভাইকে আপনারা অপমান করছেন, তারপরেও আমি মুখ বুজে সহ্য করে যাচ্ছি।
আচ্ছা ভাই তুই থাম, অনেক হয়েছে। আমি আমার ভাইয়ের চোখের পানি সহ্য করবো না। আপনারা অনেক বলেছেন। এই যে ঘটক সাহেব, আপনি সব নষ্টের মূল। আপনি আগে বলেননি যে আমার ভাই কালো? আপনি তো আমাকে ফোন করে বলেছেন যে আমি পাত্রীদেরকে বলেছি, তারা জেনে শুনেই আজকে পাত্র দেখতে আসবে। তাহলে কেন আজকে এরকম করছে ওনারা? আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, এই যে আমরা মুসলমান, কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফের অক্ষরও তো কালো, কই তখন তো আপনাদের কোনো সমস্যা হয় না। এই যে আপনাদের চুল, আপনাদের চুলও তো কালো, আপনাদের চুল যখন পেকে যায় সাদা হয়ে যায়, তখন কেন আপনারা চিন্তিত হন? কেন কলপ লাগান? তখন আপনাদের খারাপ লাগে না? আপনারা কি মানুষ নাকি মানুষের জাত? আমার ভাইটার কষ্টে বুক ফেটে যাচ্ছে। আরে ওকে তো মহান আল্লাহ তাআলা নিজের হাতে বানিয়েছে, তাহলে আপনাদের কিসের এত অহংকার, কিসের এত অহংকার? শোনো, মানুষের মনে কষ্ট দিলে মন ভাঙা মসজিদ ভাঙার সমান। মনে রাখবেন, আপনারাও কোনোদিন শান্তি পাবেন না।
তাদের মানুষ, হ্যাঁ এই যে এগো করে একটা কালা একটা ভাই আছে, হেরা কি মানুষ? হ্যাঁ হেরা হইছে অমানুষ। এন্ড ঘটনা হইছে শোনেন, আমনের বাইরে একটু পছন্দ হইছে আবার একটু পছন্দ হয় নাই, যেহেতু টাকা পয়সা আছে আমনে গো এর লিগে একটু সম্বন্ধ করতে চাই, সমস্যা নাই। কিন্তু আমনের বাইরে মগো বাড়ি গিয়ে মনে করেন সমস্ত কাম কাজ কিন্তু করতে হইবে। একটা ঘরের মাইয়া যে কাম করে আমনের বাইরে কিন্তু সেইগুলো কাম করতে হইবে। ঘর কুড়াইনে রান্ধন বারণ কাম, হেরপর হইছে কাপড় চুপড় ধোয়া, মোর বুইনের হাত পাও টেপা, সংসারের সমস্ত কাম কিন্তু আমনের বাইরেই করা লাগবে, বুঝছেন? মোর বুইনে কিন্তু কোনো কাম ঠাম করতে পারবে না, কারণ মোর বুইনে মডেলিং করে।
হ্যাঁ, আরেকটা কথা ভাই সাহেব আপনাকে বলি, আপনার ভাইয়ের যদি আমাদের বাড়িতে বিয়ে হয়ে যেতেই হয় তাহলে অবশ্যই বরিশালের ভাষাটা শিখে যেতে হবে। এই যে দেখুন, আমি যে বরিশালের ভাষা শিখিনি, আমি কিন্তু ওদের কথার অর্ধেকের বেশি বুঝি না, মাথার উপর দিয়ে যায়।
থামুন আপনারা, আর একটা কোনো কথা বাড়াবেন না। আমি আপনাদের পরিবারে বিয়ে করতে চাই না। যেই পরিবারে এত অহংকার, এত পতন, সেই পরিবারে আমি বিয়ে করতে চাই না। আমাদের পরিবার তো এরকম না, যারা মানুষকে ছোট করে কথা বলে সেই পরিবারে আমি থাকতে চাই না। আপনারা এই মুহূর্তে সসম্মানে আমাদের বাড়ি থেকে বের হয়ে যান, না হলে কিন্তু গলা ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
আসলে ভাই সাহেব, আমরা বুঝতে পারিনি, we are extremely sorry. সবচেয়ে বড় কথা, আমরা আমাদের রূপ, আমাদের গরিমার অহংকারে এতটাই অহংকারী হয়ে গিয়েছিলাম, সৃষ্টির সবাই যে মানুষ সেটা আমরা ভুলে গিয়েছিলাম। মানুষের পরিচয় রং দিয়ে নয়, মন দিয়ে। কবির কথায় আছে না, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। আমরা রাজি, আমার শালিকে আপনার ভাইয়ের সাথে বিয়ে দিতে আমরা রাজি। আচ্ছা, তুমি বা তোমার বোন রাজি তো?
মুই আর কি কমু, ঘটনা হয়েছে তুমি যেহেতু রাজি, তোমার যেহেতু পছন্দ হয়েছে, এনার মোর কোনো কথা খাটে, সমস্যা নেই। এখন ও কি কয় সেইটা ওর মধ্যে হনো।
ভাইয়া আপনি হচ্ছেন মোর বড় ভাই, মুই কি আপনার কোনো কথা হালাইছি আজ পর্যন্ত কোন? আপনি যেটা কইবেন সেইটাই। আর হ্যাঁ ছাড়াও পোলাটা কালো হইলেও মনটা অনেক ভালো আছে।
আচ্ছা, তাহলে তো হয়ে গেল, আমরা বিয়ের কথা পাকাপাকি করি।
কি ব্যাপার, আপনারা এখনো যাচ্ছেন না কেন? Get out!
কি ব্যাপার, উঠতেছেন নাকি? তাড়াতাড়ি উঠেন। আরে আপনার তো দিছিলাম ওইটা, এটা লই আসেন করে বসে, তাড়াতাড়ি উঠেন, আসেন।
ভাই তুই চিন্তা করিস না ভাই, ওই মহান আল্লাহ তাআলা কারো না কারোর তোর জন্য লিখে রেখেছে, আসবেই। তুই চিন্তা করিস না,
আর কত অপমান সহ্য করবো ভাইয়া।
তুই চিন্তা করিস না।